রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। মৃত্যুর পর কোথায় যাবে সেটা আগে জানো, part 5। এই খাওয়া খাওয়া করে শেষ করতে পারছো? এইটা যে কত বড় গর্ত, একটা ছোটোখাটো ব্রহ্মাণ্ড। এই উদরটা যে কত বড় গর্ত, একটা ছোটোখাটো ব্রহ্মাণ্ড বলতে পারো। ডালের পর ডাল, চালের পর চাল এত আনা হচ্ছে, তবু এটা ভরতে পারছো না। রাতে খাচ্ছ, আবার দিনে খাচ্ছ, হাঁ করে আছো। এখানকার কোনো আশা কি মেটাতে পেরেছো? একটা মেটাচ্ছ তো আর একটা হাঁ করে রয়েছে। এখানকার কোনো আশাই মেটানো যায় না। তা বলে কি মিটবে না? আমরা প্ল্যাটফর্মে আছি ট্রেনের যাত্রীর মতো। কোথায় থাকেন, কোথায় যাবেন, একটু চা খাবেন, ট্রেন স্টেশনে এসে গেল, আচ্ছা আসি, আবার কবে দেখা হবে জানি না, ধন্যবাদ। ট্রেনের কামরায় যে সম্পর্ক, সেই সম্পর্কে আমরা চলছি। কারোর সাথে কারো সম্পর্ক নেই, কেউ থাকছে না। ঠাকুরদা জ্যাঠা যাকে দেখি সেও নাই। যে মায়ের শোক, 2 বছর আগে ছেলে মারা যাওয়ার জন্য, সেই মা গেছে সিনেমার টিকিট কাটতে। ভক্ত হরিদাস বই হচ্ছে। বাড়িতে গিয়ে আবার রুটি তরকারি খাওয়া। অদ্ভুত সংসারের অবস্থা। এই সংসারে কোনো কিছুর সাথেই মিলতি নাই। ভালোবাসতে চাও, তাও টেকে না। তোয়াজ করতে করতে প্রাণ ওষ্ঠাগত। স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি সর্বত্র ভুল বোঝাবুঝি। এই দুঃখের সীমা নাই। আর সন্দেহবাই থাকলে তো কথাই নাই। সেই ব্যাধি আর কিছুতেই দূর হয় না। অথচ তার মধ্যেই সমাজ সংসার করছে। প্রকৃতি বলছে সবই করো, আপত্তি নাই, কিন্তু ডুবে মরো না, আড়ালে থেকে দেখো, বুঝতে চেষ্টা করো কিসের মধ্যে খাবি খাচ্ছ। আমরা কি বাঁচার পথে না মরার পথে যাচ্ছি? আমরা তো ত্যাগের পথে সব কিছু ত্যাগ করতে করতে চলেছি। তার জন্য বেদ আলাদা ত্যাগের কথা বলেনি। আমরা তো জন্মসন্ন্যাসী। দেহকেই যখন ত্যাগ করতে করতে যেতে হবে, আলাদা ত্যাগ করার প্রয়োজন নেই। সন্ন্যাসীদের কর্তব্য কী? তারা পূর্বে পরিচয় দেয় না, আমরা যাতে জানতে পারি, সব কিছু ভালোভাবে বুঝতে পারি। তাই এই পৃথিবীতে মায়া, মোহ, কাম, কাঞ্চন দিল। এগুলো পাঠ করো, এগুলো ভালোভাবে শেখো, তাহলে বুঝবে আমাদের কর্তব্য কী, উদ্দেশ্য কী। তা না হলেই হাবুডুবু।
এই পৃথিবী থেকে চলে যেতেই যখন হবে, আমরা যখন যাত্রীক, পথিক, আমাদের সঙ্গে পাথেয় দরকার। পাথেয় আছে তো? পাথেয়বিহীন পার করতে মাঝি তো রাজি হবে না। রাধা যখন পার হতে গিয়েছিলেন, কৃষ্ণই মাঝি হয়ে দাঁড়িয়েছিলেন। 1 আনা 2 আনা করতে করতে 9 আনা দিতে রাজি হয়েছে রাধা। মাঝি বলছে, আমি 9 আনা, আমি মাঝি পুরানা, 12 আনা দেব। মাঝি বলে, বাড়াবাড়ি করো না, 16 আনা লাগবে। দেব 16 আনা। মাঝি যমুনায় নিয়ে গিয়ে ঢেউয়ের মধ্যে ফেলল। রাধা বলে, এ কোথায় ফেললে মাঝি? দুঃখ, ব্যথা, বেদনা, আঘাত আমাদের জীবনের ঢেউ, ঢেউয়ে ঢেউয়ে নিয়ে যাচ্ছে মাঝি। একজন মহারাজ, কত বড় বিরাট সম্পত্তি তার, মারা গেল, 3.5 হাত জায়গায় ঠ্যাংটা বাঁকা করে শুইয়ে দিচ্ছে। আমাদের জীবনের চলার পথে পাথেয় দরকার। দেবর্ষি শিবের কাছে গেলেন, তিনি শ্মশানের ছাই
মেখে থাকেন।
তিনি বলছেন, এই ছাইকে স্মরণ করে করে আমাকে উপলব্ধি করছি বিশ্বময়, এই ছাই সর্বত্র। তাই আমি আগে থেকে তৈরি হয়ে বসে আছি। তাই তিনি দেবের দেব মহাদেব। শিব দেবর্ষিকে বললেন, ধ্বনি দাও, মেঘে যেই গর্জন আছে সেই গর্জনের কথা আছে, ভাষা আছে। সেই গর্জন কোন কথা বলে তা জানো? অর্থ বোঝো? জেনে সবাইকে জানিয়ে দাও। মহাপ্রভু তাই দুহাত বাড়িয়ে দিয়েছিলেন আকাশের দিকে। কৃষ্ণই আকাশ, যার বর্ণ আছে, বর্ণনা বোধ আছে, বোধগম্যের সত্তা আছে। তাই বললেন, হরে কৃষ্ণ হরে রাম, হরিহরণ করে নিয়ে যায়, ঊর্ধ্বমুখী হও। আকাশ শিব, আকাশ বেদ, আকাশে রাম ও নারায়ণ রাম। আকাশের সুর আছে, বর্ণনা আছে। এই বর্ণবোধ হলো এই পরিদৃশ্যমান জগৎ। এটাকে পাঠ করলেই মহাকবি সাহিত্যিক হওয়া যায়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।